আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টা আলোচিত গেম খবরগুলোর বিস্তারিত। আপনি নিজে জানুন, একজনকে জানান এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। জানুয়ারি মাসের নয় তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম থেকেও ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল ব্যবহার করে ইউরোপে আসার প্রবণতা অব্যাহত রয়েছে। সর্বশেষ তথ্য মতে ক্যানারি দ্বীপপুঞ্জের কাছে নৌকাডুবি, যার ফলাফল একশো জনেরও বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে এবং বহু অভিবাসী এখনো নিখোঁজ রয়েছে। জীবিত এবং মৃত অভিবাসীদের জাতীয়তার ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেনি। এটি নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্তিমো। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম থেকেই নৌকাডুবি এবং দুর্ঘটনার ব্যাপারে চোখ রাঙাচ্ছে বর্তমান প্রত্যেক উপকূল, যেটা এজিয়ান, ভূমধ্যসাগর এবং আটলান্টিক উপকূলে। এদিকে দুই হাজার পঁচিশ সালে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে বাস্তবতা হলো অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পরিস্থিতি, নৌকাডুবি, মৃত্যুসহ আরও অনেক অজানা গল্প যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। একই সাথে বর্তমান লিবিয়ার পরিস্থিতিও আবারও আলোচনায়। লিবিয়াতে অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পরিস্থিতি, নির্যাতন, অত্যাচার, আটক করা সহ নানান অভিযোগ যেটা আগের মতোই চলছে। সর্বশেষ একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় অভিবাসীদের অত্যাচার নির্যাতন করছেন লিবিয়ানের যে মিলিশিয়া গ্রুপ বলা হচ্ছে। এই মিলিশিয়া গ্রুপ আবার নানাভাবে বিতর্কিত। এক অঞ্চলের লোক বলছে আরেক অঞ্চলের লোক অবৈধ। যদিও আমরা অবগত রয়েছি সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকারের পতনের পর লিবিয়া অনেকটা অস্থির পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, যে যার যার মতো অঞ্চল দখল করছে এবং পরিচালনা করছে। আর এই পরিস্থিতিতে গেম বন্ধ নেই, গেমও চালু রয়েছে। সাম্প্রতিক সময় যে বিষয়টা আরো লক্ষ্য করা যাচ্ছে, ইতালি সরকার এবং ইউরোপীয় ইউনিয়নের নীতি নির্ধারকদের কঠোর অবস্থান। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন যে জর্জিয়া মেলোনি সরকার বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করে যে লিস্ট প্রকাশ করেছিল সেটি আলবেনিয়াতে পাঠানোর জন্য, সেই লিস্ট আবারও কার্যকর করার আলোচনা বা ইঙ্গিত দেওয়া হচ্ছে, যার মূল কারণ ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করতে সম্মত হয়েছে। খুব সহসাই এটি নিয়ে প্রতিবেদন, আরো বিস্তারিত তথ্য আসবে। আর কবে নাগাদ ইতালি কর্তৃপক্ষ অভিবাসীদেরকে দেশে পাঠানোর প্রসেসিং বা প্রক্রিয়া করবে এটি নিয়েও তথ্য জানা যাবে। তবে সাম্প্রতিক সময় আমরা যে বিষয়গুলো লক্ষ্য করছি যে বহু অভিবাসী এমনিতেই বহিষ্কার করছে ইতালি কর্তৃপক্ষ। অবশ্য তাদের বহিষ্কারের পিছনে ভিন্ন ভিন্ন কারণ রয়েছে। বিশেষ করে অপরাধের সাথে যুক্ত ব্যক্তিদেরকে পাঠিয়ে দিচ্ছে, যাদের আবেদন প্রসেসিং বাতিল হয়েছে বা বাতিল হয়ে গেছে তাদেরকে পাঠাচ্ছে, যারা অপরাধ করছে, অকারেন্স করছে, যেটি ইতালির আইনে অবৈধ অপরাধ, সেটার সাথে যুক্ত লোকজনকেও দেশে পাঠাচ্ছে। আর এই পরিস্থিতি আগে পাঠানোর বিষয়ে তেমন একটা দেখা যেত না। বিশেষ করে আগে আমরা স্বাভাবিকভাবে মনে করতাম ইতালিতে আসলে আর বাংলাদেশে যেতে হবে না, বা ইতালি সরকার বাংলাদেশিদেরকে বাংলাদেশে পাঠায় না। এই যে একটা ধারণা ছিল, সেই ধারণাটার আমূল বা বড় একটি পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে দুই হাজার পঁচিশ সালে জর্জিয়া মেলোনির সরকার এবং নীতি নির্ধারকরা। কারণ ইতালির অনেক অঞ্চল থেকেই বহু বাংলাদেশিকে বাংলাদেশে বহিষ্কার করা হয়েছে, যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব একটা আসেনি। আর না আসার মূল কারণ হচ্ছে যে তারা অপরাধের সাথে যুক্ত রয়েছিল। এখন আমাদেরকে কি করতে হবে? অপরাধ মুক্ত থাকতে হবে, অপরাধে জড়ানো যাবে না। তবে এরই মধ্যে লিবিয়া থেকে গ্রিসে গেম হচ্ছে এবং তুরস্ক থেকেও গ্রিসে গেম হচ্ছে। যুক্ত থাকুন আর দেখতে থাকুন আমাদের আপডেট তথ্য প্রতিদিন।